আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, এর আগে আমরা শানাজ আপুকে নিয়ে একটি পর্ব করেছি। তিনি তার বাবার ফ্যামিলি থেকে কিভাবে তার বিয়ে হয়েছেন, তারপরে তার স্বামী অসুস্থতা হওয়ার সেই পর্যন্ত আমরা প্রথম পর্বতে বলছেন এবং এখন কি অবস্থা আমরা তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
একটু জোরে কথা বলুন, ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আচ্ছা, প্রথম পর্বতে তো আপনি বলছেন যে আপনার জামাই যখন আপনার যখন বয়স 16 বছর বা আপনার প্রথম বেবি দ্বিতীয় বেবি হওয়ার পরে বললেন যে আপনার জামাই একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে। আচ্ছা, তারপরে কি ঘটেছিল? আপনারা কি ডাক্তার দেখিয়েছেন বা কি সমস্যা একটু বলেন।
জি ভাইয়া ডাক্তার দেখাইছি, মানে ওরকমভাবে প্রথম দেখাই নেই কা, মানে সে বমি করে বমি করে একটু একটু ডাক্তারের কাছে যায়, গ্যাস্ট্রিকের ওষুধ আইনা না খায়, খাইলে কয় আমার একটু কমতাছে, আবার কদিন পর আবার আমার বাড়তাছে, এরকম এরকম করতে করতে মনে করেন এক বছর চইলা যায়।
আচ্ছা, হ্যাঁ,
তখন আমার একটা ছেলেও হয়।
মানে আপনি একটু ছেলে হয়।
হ্যাঁ, আমার একটা ছেলেও হয়।
হ্যাঁ,
আমার একটা ছেলে হয়। ছেলেটা হওয়ার পরে 2 বছরের মাথায় সে পুরাপুরি অসুস্থ হয়ে যায়।
আচ্ছা,
তখন আর সে ভালো করে কাজ কাম করতে পারে না, একদিন কাজ করে আরেকদিন কাজ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি একটা কাজ নেই বাসায়, আমি একটা বাসায় কাজ নেই, ইস্কাটন একটা বাসায় কাজ করি।
আচ্ছা, হুম,
ও খালাম্মাটা খুব ভালো ছিল, ওইখান থেকে আমি ৫,০০০ টাকা বেতন পাইতাম।
মানে আপনি বাসায় কাজ নিয়েছেন।
হ্যাঁ, আমার ছেলেটাকে ঘরে রাইখা, ৩ ছেলে মেয়ে ঘরে রাইখা আমি একটা বাসায় কাজও নেই, কারণ আমার তখন আমার ৩ ছেলে মেয়ে, আমার ৩ ছেলে মেয়ে, ৩ জনকে আমি ঘরে রাইখা একটা কাজও নেই, কারণ আমার স্বামী দেখি অসুস্থ হয়ে গেছে, সেরকমভাবে কাজ করতে পারতাছে না।
তিন, হ্যাঁ তিন, আচ্ছা, আপনি ডাক্তার দেখিয়েছেন? আপনার স্বামী করে
ডাক্তার তখন ওরকমভাবে ডাক্তার দেখাই নাই, মানে টাকা পয়সা ছিল না, হাতে টাকা পয়সা ছিল না।
দেখাননি কেন? কি টাকা পয়সা? আচ্ছা, তারপরে
এর আগে একটা দুর্ঘটনায় সে টাকা পয়সা অনেকটাই মানে এদিক ওদিক হয়ে গেছে।
কি দুর্ঘটনা সেটা একটু যদি বলেন।
একটা দুর্ঘটনা, আমার স্বামী রেন্ডিঘাটে গাড়ি চালাইতো, রেন্ডিঘাটে গাড়ি চালাইতো, এক মালিকে গাড়ি ভাড়া নেয়, ওইখানে কাজ করে।
আচ্ছা,
কাজ করার পর আমার স্বামীর সহকার অনেক মানুষের সহকার মানে ওই জায়গায় ধরা পড়ে, র্যাপেরা ধরে।
মানে র‍্যাবে ধরে কি ধরনের কাজ করে তো, কি দুই নাম্বারই কোনো কিছু?
হ্যাঁ, র্যাব ২ নাম্বারে মালিক ২ নাম্বারে কাজ করতো, মানুষ হয় না মানে পিটাইতো পুটাইতো, এটা শুনছিলাম। মানে আমি ওরকমভাবে আমি জানতে পারি নাই বিষয়টা, আমাকে বলে নাই, শুধু ধইরা নিছিল পুলিশে, ওইটাই আমি জানি।
আচ্ছা,
আমার স্বামী গাড়ি চালাইতো, পরে তখন হ্যাঁ হ্যাঁ, রেন্টি কার্ডে গাড়ি চালাইতো, ভাড়া গাড়ি চালাইতো, ওই মালিক ভাড়া নিছিল।
মানে একটা চক্রের ফান্দে পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, তারপরে?
পরে ওইখানে ২.৫ মাস জেল খাটে। তখন আমি অনেক টাকা দেনা হই, আমি প্রায় তারে ২,২০,০০০ টাকা দিয়া তারে ওখান থেকে মানে ছাড়াই আনি। অনেক টাকাই যায় আমার কোর্ট কাচারিতে ছাড়াইতে, ১২ 12 নম্বর আসামি ছিল সে, আমি ওখান থেকে ছাড়াই আনতে আমার অনেক টাকাই গেছে।
আচ্ছা, তারপরে?
ওইখান থেকে আসার পরে সে আর কাজ করতে পারতো না, জেলখানার থেকে আসার পর আর কাজ করতে পারতো না।
আচ্ছা
তখনই আমি এই কাজটা নেই, কাজটা আমি করি, ওই বাসায় কাজ করি, আমি ঘর ভাড়াটা আমি চালাই, আমার স্বামী কোনো মতে মানে সংসার বাজারটা চালায়া যায়।
আচ্ছা, আপনি যখন বললেন আপনার তৃতীয় সন্তান হয়, আপনি তখন আপনি মানুষের বাসায় কাজে যান, স্বামী অসুস্থ।
হ্যাঁ,
আপনার তখন তৃতীয় সন্তানের বয়সটি কত ছিল?
1.5 বছর।
১.৫ বছর বয়সে আপনার সন্তানকে ঘরে রেখে কাজে যেতেন,
হ্যাঁ, আমার ছেলেটারে আমি ঘুমের ওষুধ খাওয়াই রেখে যেতাম।
এমনি কারো কাছে রেখে যেতে পারতেন না?
না, আমার
আচ্ছা আচ্ছা, ঘুমের ওষুধ, এই ছোট্ট বাচ্চাকে আপনি ঘুমের ওষুধ খাওয়াতেন?
হ্যাঁ, ছোট বাচ্চাটারে আমি ঘুমের ওষুধ খাওয়াইতাম, কারণ ওরা রাখার মতো কেউ ছিল না।
আপনি মা না অন্য কিছু?
আমার বড় মেয়ে দুইটারে আমি স্কুলে দিতাম, আর আমার স্বামী তো কাজের জন্য যাইতো, কিন্তু সে কাজ করতে পারতো না, তার হাত পাও চলতো না, অসুস্থ হয়ে গেছে। একদিন টিপ পাইলে আরেকদিন টিপ পাইতো না। তখন আমার ছেলেটারে আমি ঘুমের ওষুধ খাওয়াইছি। গরমের মধ্যে আমি 3-4 ঘন্টার মতো কাজ করতাম, আইসা দেখতাম যে আমার ছেলের এদিক দিয়া গরম ঠোয়া ঠোয়া পড়ে গেছিলো। পরে কয়দিন আমি আমার ছেলের আমি সাথেও নিয়ে গেতাম। যে বাসায় কাজ করতাম আন্টি খুব ভালো ছিল, আন্টি খুবই আমার সাহায্য করতো। ঈদ তেহার আসলে আমার ছেলে মেয়েদের কাপড় চোপড় দিত, কিন্তু কোনো সময় আমি আমার দেওর ভাসুর বাবা মা কেউ আমি এগুলা বুঝতে দেই নাই। আমার নিজের সংসারে যে কষ্ট চলতেছে আমি কাউরে বুঝতে দিই নাই।
মানে নিজে কষ্ট করছেন, তারপরেও কাউকে প্রকাশ করেননি আপনি কারো কাছে?
হ্যাঁ, না, আমি কাউরে বলিও নাই, কারো কাছে আমি হাতও পাতি নাই।
আচ্ছা, আপু, আপনি যে আপনার ১.৫ বছরের সন্তানকে ঘুমের ওষুধ খাওয়াতেন, তো আপনি কি জানতেন যে এই বয়সের বাচ্চাদেরকে ঘুমের ওষুধ খাওয়ালে তারা মানসিকভাবে প্রতিবন্ধী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মানসিক ক্ষতিগ্রস্ত হতে, এটা কি আপনি জানেন?
ওই যখন খাওয়াইতাম তখন এগুলো আমি কিছুই জানতাম না, জানার মানে ওই মনটাই তো ছিল না, মানে কষ্টে পড়ে গেছিলাম, ওই মনটাই ছিল না যে মানুষের দেনা, অনেক টাকা দেনা করছিলাম আমার স্বামীটা ছাড়াই আনার টাইমে। তারপর দেওরের থেকেও নিছিলাম, আমার ছোট দেওরের থেকে 30,000 টাকাও নিছিলাম। আর কত ওর কাছে আমি চাইতে পারি, নিজের কাছেও একটা ছোট হয়ে যাই, বাপার কাছ থেকেও নিছিলাম। অনেক সবার কাছে থেকে কারো কাছে তো চাইতে পারি না, সবাই বলে এক মরা একদিন মারে, দ্বিতীয় দিন তো সেই মরারে মাটি দেয় না, কার কাছে চামু? এই কারণে আমার ছেলেটার এরকম করে সকাল উঠা কান্দাকাটি করতো, ভাড়াটা বাড়ি থাকতাম, মানুষের ডিস্টার্ব হইতো, মানুষের চিল্লাচিল্লি করবো, আবার রুম পাল্টাইতে হইব। এই কারণে আমার ছেলেটারে আমি ঘুমের ওষুধ খাওয়ায় রেখা যাইতাম।
আচ্ছা, আপনার সন্তানকে যখন আপনি ঘুমের ওষুধ খাওয়ায় কাজে যেতেন, তখন কি আপনার সন্তানের বাবা ছিল?
হ্যাঁ, উনি কাজে যাইতো, উনি কাজে যাইতো, চৌধুরীপাড়া যায় বসে থাকতো, রেন্ডিগাড়ে গাড়ি চালাইতো।
উনি কাজে যেত। আচ্ছা, উনি কি বিষয়গুলো জানতো?
না না, আমি বলি নাই কখনো।
উনি কখনোই জানতো না? আচ্ছা আচ্ছা,
যখন বলছি তখন অনেক কান্নাকাটি করছে। আমি বলছি যখন একটু একটু উনি সুস্থ হয়েছে পারে, মানে সুস্থ বলতে কি উনি ওষুধ খায়, গ্যাস্ট্রিক মনে করে ওষুধ খাইতো। পরে একদিনকে হঠাৎ করে এই ঘরে পড়ে গেছে, গেছে পরে এক হসপিটাল আমি নিলাম।
ইসলামিয়া হসপিটালে আমি নিলাম পরে ওখানে ডাক্তার ফারুক আহমেদ বসতো, উনি দেখলো, দেখার পরে বললো কি যে এই টেস্টগুলা করাইতে হইব।
আচ্ছা,
পরে ওই টেস্টগুলা করতে ওই যে মুখদা পাইপ ঢুকায়া যে টেস্টটা করায়, এন্ডোস্কোপি, হ্যাঁ, ওটা করাইতে ধানমন্ডি দিল টেস্টটা করতে।
এন্ডোস্কোপি।
অনেক টাকার বিষয়, 10,000 টাকার মতো লাগবো। তখন আমি যাই, আমি যে বাসায় কাজ করতাম ওই খালামার থেকে বেতন আনলাম 5,000, আর পাশের ঘরের থেকে নিছি 5,000, আমার বাবার থেকে নিছি 10,000। নিয়ে যাইয়াও ওই এন্ডোস্কোপি আমি করাই। করানোর পরে ওইটা ওই রিপোর্ট আইনা তারা দেখানোর পরে সে আমার ডাইকা নিয়ে বললো কি যে আপনি এক টিকা দেন, আপনি তো হ্যার ওয়াইফ, আপনি টিকা দেন। আমার এইটুকুই বললো। বলার পর আমার 5টা টিকা দিছে, আর বললো কি বাচ্চাদের আলাদা করে দেন, বাবার ভূগোল থেকে সরাই দেন। কিন্তু আর কিছুই বললো না। আর ওনার ভর্তি করলো ঢাকা মেডিকেল।
ওনার কি ভাইরাস ধরা খেয়েছিল?
আমার ওটি কিছুই বলে নাই, কিন্তু আমি পরে জানতে পারছি যে ওনার B virus।
Hepatitis B virus.
হ্যাঁ, আমার প্রথম কিছুই বলে নাই। আমার ওই টিকাটা দিয়ে দিল, রক্ত টেস্ট করে আমার টিকাটা দেওয়াইলো ডাক্তারে, আর আমার বাচ্চাদের আলাদা করে দিল। বললো যে বাচ্চাদের ওনার কাছ থেকে আলাদা করে সরাই নেবেন। তখন আমার বাচ্চাদের আমি সরাই নিই, আলাদা করে নিই। পর আমার স্বামী ঢাকা মেডিকেল ভর্তি হয়। ঢাকা মেডিকেল ভর্তি হওয়ার 12 দিনের মাথায় ওনারে নাম কাইটা দেয়, বলে বাসায় নিয়ে যান, ওষুধ লেখা দেয়, আর সুই দিতে হবে, একটা সুইয়ের দাম ৩,৫০০ টাকা কইরা।
আচ্ছা আচ্ছা।
পরে এরকম করতে করতে উনি কাজও করতে পারে না, কোনো গাড়ি চালাইতে গেলে ওনার বমি হয়, মাথা ঘুরায়, মানে কাজ করতে পারে না। এখন আমি হাবুডুবু খেয়ে গেলাম। আমি কি ৫,০০০ টাকা বেতন দিয়ে আমার বাচ্চাগুলার আমি লেখাপড়া করামু, না খাওয়ামু, না আমি স্বামীর চিকিৎসা করবো?
আচ্ছা আপু, এখানে একটা কথা আছে। ১২ দিনের মাথায় যখন হসপিটাল থেকে আপনার স্বামীর সিট কেটে দেয়, আপনি তাকে বাসায় নিয়ে আসেন। হসপিটালে ডক্টর আপনার তখন বলেছে যে তার কাছ থেকে আপনার বাচ্চাদেরকে দূরে সরায় রাখতে।
হ্যাঁ,
তো যখন সিট কেটে দেওয়ার পরে বাসায় আনান, বাসায় আনার পরে কি বাচ্চারা তার কাছে গিয়েছে বা আপনি তখনও কখনো তার কাছে গিয়েছিলেন?
না, আমি আলাদা বিছনায় আমার বাচ্চাদের নিয়ে নিচে থাকতাম, মানে খাটে থাকতো, বাচ্চাদের ডাকতো, ছেলেটারে খুব আদর করতো, ছেলেটা যাইতো না কাছে,
আচ্ছা আচ্ছা।
ছেলেটারে খুব আদর করতো, ছেলেটার কাছে যাইতে চাইতো, কিন্তু দূরে যাক বুঝতো না তো, ছোট, 4 বছর বয়স তখন ছেলেটার। কিন্তু ছেলেটা দু এক সময় যাইতো, দু এক সময় যাইতো না, মানে দূরে দূরে থাকতো, আবার বুঝা ফালাইবো, কষ্ট পাইবো, এই কারণে আবার ছেলেটা যাইতো। এরকম করতে করতে এক পর্যায়ে সে অনেক অসুস্থ হয়ে পড়ে, তার জ্ঞান চলে যায়, জ্ঞান থাকে না। আমি অনেক চিকিৎসা করি, মানুষের কাছ থেকে সাহায্য উঠাই অনেক চিকিৎসা করি, কিন্তু কোনো চিকিৎসা আমি তারা বাঁচাতে পারি নাই।
তখন ওনার বয়স ছিল কত?
42 বছর।
আর আপনার?
আমার মনে 28
আচ্ছা, এখন বর্তমানে
২৮ মেবি এরকম।
28 না 27 হইব, 27
যাও।
আচ্ছা 28 বা 27 হবে আপনার।
28। হ্যাঁ
হ্যাঁ।
আর আপনার হাজব্যান্ডের ছিল 42, মানে 42 বছরে সে দুনিয়া ত্যাগ করে নাকি না আরো বেশি কম ছিল বা বেশি ছিল?
হ্যাঁ, না না, 42 বছরেই।
আচ্ছা, মানে ডাক্তার বলছিল আলাদা রাখার জন্য সবাইকে। আপনারা কি এক রুমের ভিতরে, এক রুমের বাসার ভিতরে ছিলেন?
হ্যাঁ, আমরা এক রুমের বাসার ভিতরে ছিলাম।
তো ডাক্তার বলছে তো আলাদা থাকার জন্য, কি আপনারা পরে ২ রুমের বাসা বা অন্য
না, 2 রুমের বাসা নেওয়ার মতো তো স্বার্থ আমার নাই। আমি তো বাচ্চাদের খাওয়ন, তার চিকিৎসা, ঘর ভাড়া, আমি এগুলা তো দিতে পারতাছি না। তারপর আমি দেওরের থেকে টাকা আনছি, আমার ছোট দেওরের থেকে টাকা আনছি, আইনা আইনা চলতাম। কিন্তু ও তো একটা গাড়ি চালাইতো, তেমন একটা বেতন পাইতো না।
যখন সে এরকম একদম পুরোপুরিভাবে অসুস্থ হয়ে পড়ছে, তখন কি আপনি যে ওই যে ৳৫,০০০ যে বাসায় কাজ করতেন, ওই আপনি চাকরি করতেন, তখন আপনি বলতেন বাচ্চা কার কাছে রেখেছেন?
হ্যাঁ, আমি ওই চাকরিটা করতাম। হ্যাঁ,
তখন কি সেই ঘুমের ওষুধ খাওয়াই রেখেছেন?
তখন না না, তখন আমার বাচ্চাটা বড় হয়েছে। আমি ওই বাসায় 4 বছর চাকরি করি। আমার বাচ্চা তখন 4 বছর বয়স হয়। ওই খালাম্মা আমার অনেক সাহায্য করে।
অনেক সাহায্য সহযোগিতা করে।
হ্যাঁ, অনেক সাহায্য করছে, তার মতো মানুষ হয় না। সে খুব ভালো ছিল।
আচ্ছা, এই যে এত কিছুর পরে বা আপনার জামাই এই ধরেন একটা দুর্ঘটনা ঘটেছে, সেখান থেকে আপনি তাকে মানে নিয়ে আসছেন বা যেভাবে হোক জামিন করে, তারপরে সে অসুস্থ হয়েছে, তার চিকিৎসা চালাচ্ছেন, মানুষের দুয়ারে দুয়ারে হাত বাড়িয়েছেন। কিন্তু এর ভিতরে কি আপনাদের ভিতরে যে ভালোবাসাটা সেটা কি ছিল না কোথাও কোনো জায়গায় কমে গেছে বা?
না, মাঝে মাঝে আমি অনেক রাগারাগি করতাম। মাঝে মাঝে যখন মানে মানুষের পাওনাদাররা আমার ঘরের দ্বারা আসতো, চাইতো, তখন আমি খুব রাগারাগি করতাম যে কি করবো। তখন তো আমি ডাক্তার তো আমারে বলে নাই যে উনার এই রোগটা হয়ে গেছে বা এই রোগটার মানে এই রোগটার ই হয়েছে সে মারা যাবো, এটা আমাকে বলে নাই। যদি ডাক্তার আমাকে বলতো যে এই রোগটার ই হয়েছে সে মারা যাইব, তাহলে আমি ভাই এত টাকা দেনাও করতাম না, আমার সর্বোচ্চ শেষ করতাম না। আমি দেশে 5 কাঠা জায়গা কিনছিলাম, ওইটাও আমি বিক্রি করছি।
কত টাকা আপনি ঋণ করেছেন?
আমি রেন্ট করছিলাম 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা কি সম্পূর্ণ সুদের উপরে নাকি মানুষের ধার?
না না, আত্মীয় স্বজনের থেকে ধার।
ধার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে এই 2.5 লক্ষ টাকা আপনি কি আপনার স্বামীর পিছনে ব্যয় করেছেন?
হ্যাঁ,
তারপরেও তাকে বাঁচাতে পারেননি।
না না
তো আপনার স্বামীকে যখন হসপিটাল থেকে সিট কেটে দিল, তখন তো আপনি নিশ্চিত হতে পারার কথা ছিল, নিশ্চিত হওয়ার কথা ছিল যে তাকে বাঁচাতে পারবেন না।
না না, তখন আমি না না না, তখন আমি মানে হার মানি নাই। আমি মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে, আত্মীয় স্বজনের টাকা পয়সা নিয়ে আমি ডাক্তার মুবিন খানের কাছে গেছিলাম।
হ্যাঁ, আচ্ছা।
ডাক্তার মুবিন খানের চিকিৎসাও নেই, পদ্মা মেডিকেল আমি ভর্তি করি, আমার সব কাগজপাতি আছে।
আচ্ছা, তারপরে?
পরে আমি সেই পদ্মা মেডিকেলে নেওয়ার পর 5 দিন ওই জায়গায় দেখি যে প্রতিদিন এই 5-6 হাজার টাকা করে চলে যেতেছে, আমি পারতাছি না, আমার হাতে আর টাকা নাই। পরে আমি পিজিতে গেছি যে একটা সিট পাই কিনা, কিন্তু যেই টাইমে ওনারে পিজিতে নিছি, ডক্টরের তখন বলল যে, পিজির ডক্টর আমাকে বলল যে সে বাঁচবে না, কিন্তু এই টাকা পয়সা আমি শেষ পর্যায়ে আমাকে বলছে যে সে বাঁচবে না, এর আগে আমাকে বলে নাই যে সে বাঁচবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন আপনার পিজির ডাক্তার আপনাকে বলেছে আপনার হাজবেন্ড আর বেশি দিন বাঁচবে না, তখন আপনার ভিতরের
হ্যাঁ, শেষ পর্যায়ে বলছে শেষ।
মানে মানে
অনুভূতিটা কি হয়েছে?
মানে তখন আমি ওইখান থেকে ওইটা যে আমি আসুম, মানে ওইটা আমি পারতাছিলাম না।
এই কথাটা শুনলে
আমি ওইখানে বসে চিৎকার দিছিলাম। তখন আমার স্বামী দৌড়ে যে আমার ধরছে, তার কিন্তু পেটে খুব ব্যথা ছিল, তার পেট সে এক হাত দইরা আমার কাছে যায়, যায় কই কি হয়েছে তোমার? আমি কই না, এখানে অনেক টাকা লাগবো, সিট খালি নাই। কই এর লেগে কি কানতে হয়, সিট খালি না থাকলে নাই, চলো বাসায় যাই। তখন আমি আর বাসায় নিয়ে আসি। কিন্তু বাসায় আসার পর এক সপ্তাহ পর তার জ্ঞান চলে যায়। আমি ভালো কিছু খাওয়াইতে পারি নাই, আমার কাছে টাকা ছিল না, আমি আমার বাচ্চাদের মুখেও কিছু দিতে পারি নাই। তখন ভালো করে মানুষের কাছ থেকে চায়া চায়া নিয়ে আমি চিকিৎসা করছি।
আপনি তো তখন এত কিছুর পরও তো বাচ্চাদেরকেও মনে হচ্ছে বাসায় ভালো খাওয়াইতে পারতেন না ওইভাবে কোনো কিছু।
না, কিন্তু তারপরও আমি কারো কাছে হাত পাতি নাই যে আমার বা স্বামী মরে গেছে গা, আমার কেউ সাহায্য করেন। আমি কাজ খুঁজছি, সবার কাছে খালি কাজ খুঁজছি, আমার একটা কাজ দেন, একটা কাজ দেন, যাতে আমি সারাদিন কাজ করে এসে রাত্রে দিন আমার বাচ্চাদের কাছে আমি থাকতে পারি। আমি গার্মেন্টসে চাকরি করতে পারি না, আমার 3টা সিজার, আমি বেশিক্ষণ বৈশা মেশিনে কাজ করতে পারি না। আমি হসপিটালে চাকরি নেই, বেতনে হলি ফ্যামিলি হসপিটালে আমি চাকরি করি।
আপনার আমার যতটুকু জানতে পারলাম আপনার কথাবার্তার মাধ্যমে, সম্ভবত আপনার হাজব্যান্ডকে আপনি অনেক অনেক বেশি, অধিক বেশি ভালোবাসতেন।
অনেক অনেক চেষ্টা করছি, এই মধুবাগ এলাকায় থাকছি, এমন কোনো মানুষ নাই যে না দেখছে না বলছে যে আমি নিজে না খায় তারে খাওয়াইছি। সে বিছনায় হাগামোতা করছে, আমি এগুলা পরিষ্কার করছি। মানুষে দেখছে, সবাই বলে যে অনেক করছে, কিন্তু ও বাঁচাতে পারলো না।
আপনার হাজব্যান্ডের সে ধরনের কোনো স্মৃতি মনে আছে আপনার? ভালো স্মৃতি কোনটা আর কষ্টদায়ক স্মৃতি কোনটা আপনার?
সব সংসারে ঝগড়া কাজা হয় ভাই, অভাবে সব সংসারে ঝগড়া কাজা হয়। আমাদের সংসারও ঝগড়া কাজা হয়েছে, কিন্তু আমাদের শুরুটাই ছিল প্রেম ভালোবাসা। উনি আমার খুব পছন্দ করে বিয়া করছে, কারণ অনেক গ্যাঞ্জাম হয়েছে, অনেকে বলছে ছাড়াছাড়ি করে ফেলাইবো, কিন্তু সে ছাড়ে নাই। সে দূরের থেকে আমার ফোন দা বলছে মইরা যাবো তারপরও ছাড়ুম না, কিন্তু সে ঠিকই মরেই গেছে, কিন্তু আমার ছাড়ে নাই। আর আইজ এই যে 3টা বাচ্চা নিয়ে 3টা বছর ধরে আমি কষ্ট করতেছি, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছি একটা চাকরির জন্য শুধু।
হ্যাঁ, জি বলেন। চাকরির জন্য মানুষের দুয়ারে দুয়ারে ঘুরতেছেন। কিন্তু আপনার এত ভালোবাসার ভিতরে আপনার ভালোবাসা দিয়ে তাকে আপনি ধরে রাখতে পারেননি এত কিছু করার পরেও।
না ভাই, চেষ্টা তো করছি, আল্লাহ যদি না দেওয়ার হায়াত না থাকে আমি কিভাবে রাখবো বলেন?
আচ্ছা আপু, বিষয় হচ্ছে আপনার হাজব্যান্ড মরে মরে গেছে বা তার হায়াত যে কদিন ছিল সেই কদিনই সে পৃথিবীতে বেঁচে ছিল। তার রুহের মাগফিরাত কামনা করি আমরা এবং তার জন্য দোয়া করবো ইনশাল্লাহ, আল্লাহ যেন তাকে ভালো রাখে এবং কবর আযাব থেকে মুক্তি দান করেন। তারপরে আপনার হাজব্যান্ড মারা যাওয়ার পরে আপনার এই তিনটা বাচ্চা নিয়ে আপনার ভবিষ্যৎ লাইফটি কিভাবে পাড়ি দিচ্ছেন এবং আজকে হচ্ছে কয় তারিখ? আজকে 25 তারিখ সম্ভবত, 25 না 26 হবে, যাই হোক আমার মনে নেই, 26 তারিখ।
26 তারিখ আজকে।
তো এই যে কত মাস আগে আপনার স্বামী মারা গেল, সেখান থেকে আপনি এ পর্যন্ত সংসারটি কিভাবে ধরে রাখলেন?
আমি ওই খালাম্মার বাসায় কাজটা করতাম, খালাম্মার ওই বাসাটা ছাইরা দিয়া খালাম্মার অনেক দূরে চলে যায়।
আচ্ছা।
দূরে যাওয়ার পরে আর খালাম্মার বাসায় আমার কাজ করা হয় না। তখন আমি হোলি ফ্যামিলি হাসপাতালে আমার এক পরিচিত বাসায় পাশে থাকে, উনি আমার নিয়ে ঢুকায় দেয়। ওই জায়গায় আমি এক কোম্পানিতে চাকরি করি।
আচ্ছা।
কোম্পানিতে চাকরি করি ভাই, যখন শুনছে যে আমার স্বামী নেই, ওখান থেকেও আমি কিছু কিছু মানে পুরুষ মানুষের কোনো একটা ই পাইয়া পরে আমি ওখান থেকে চাকরি ছাইড়া দিছি।
মানে আপনি ওখানে গিয়ে মানে ধরেন দেখা গেছে যখন ভাবছে যে না আপনার স্বামী নেই, তখন অনেক পুরুষ মানুষ আপনাকে ডিস্টার্ব করা শুরু করেছে।
স্বামী নাই, হ্যাঁ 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 হ্যাঁ। তখন ডিস্টার্ব করা শুরু করে। তখন যে আমাদের বস ছিল খুব ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওই আমার ডাইকে নিয়ে বলতেছে, মা গো, মান সম্মান সবচেয়ে বড় জিনিস, তুমি এখান থেকে চাকরি ছেড়ে চলে যাও। আমি চাকরি ছেড়ে চলে আসি। আসার পর আমি এই
হ্যাঁ, হ্যাঁ।
জায়গায় জায়গায় আমি রুগীর ডিউটি করি, বাসায় বাসায় রুগীর ডিউটি করি, যায় যায় এই জায়গায় ওই জায়গায়, এই হসপিটাল ওই হসপিটালে আমি রুগীর ডিউটি করি। রুগীর ডিউটি করে কোনো মতে আমার তিনটা বাচ্চার আমি নিয়ে চলতাছি। দেশের বাড়িতে আমার কোনো ঘর দুয়ার নাই।
আচ্ছা, আপনার যখন দেখা গেছে ওখানে গেছেন, পুরুষ মানুষ কি আপনাকে বিবাহের জন্য কোনো প্রস্তাব দিত নাকি কুপ্রস্তাব দিত? যেটা এক কথা। মানে খারাপ কিছু প্রস্তাব দিত নাকি মনে করেন যে বিয়ে করবে বা এই ধরনের কোনো প্রস্তাব দিত?
না, বিয়ে করতে চায় কিন্তু বাচ্চাদের দায়িত্ব নিতে চায় না। আর আমি তো বিয়ে বসতে পারি না আমার বাচ্চাদের ফালায়া।
আপনার যে ৩ টা সন্তান, ৩ টা সন্তানের রেখে তো আপনি কখনো বিয়ে করতে পারবেন না।
না, আমার তিনটা সন্তান রাইখা আমি বিয়ে বসতে পারি না। কেউ তিনটা সন্তান নিয়ে কেউ বিয়ে করতে চায়ও না।
আচ্ছা, তিনটা সন্তান নিয়ে বিয়ে করতে চায় না সেটা আমরা শুনবো। আপনার বললেন আপনার গ্রামের বাড়িতে তেমন অর্থ সম্পদ নেই, আপনার গ্রামের বাড়ি কোথায়?
না, আমার শ্বশুর বাড়ি ফরিদপুর,
ফরিদপুর। আপনার নিজের গ্রামের বাড়ি?
আমার বাপের বাড়ি কোনো জায়গা জমিন নাই।
বিক্রমপুর বাড়ি ছিল।
ওটা আমাদের ছিল, ছিল
আচ্ছা, এই যে ফরিদপুরে আপনার শ্বশুরবাড়ির বা কোনো সম্পদ পাননি আপনি বা কোনো কিছু ছিল তাদের?
ওখানে আছে, কিন্তু আমার স্বামী মারা যাওয়ার পরে আমার দেওর ভাসুর আমাদের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়।
তা
কিন্তু আপনার সন্তানেরা তো তাদের রক্ত, তারাও তো মানে তাদের বাবার যে হকটা আছে সেটা পাওয়ার কথা।
আমার সন্তানদের নিয়ে আমি বাড়িতে যাই, যাওয়ার পরে যে আমার স্বামীর বাড়িতে আমার শাশুড়ি আছে, দেওর আছে, ভাসুর আছে।
হ্যাঁ, আচ্ছা।
আমি যাওয়ার পরে ওনাদেরকে বলি যে আমাদের বাচ্চাদের রাখেন, আমি ঢাকা চাকরি বাকরি করি, কিন্তু কেউ রাখে নাই, কেউ রাখে নাই।
আচ্ছা। আচ্ছা। মানে তারা আপনার বাচ্চাদেরকে রাখে।
না, আমার বাচ্চা রাখে নাই, তিনও বাচ্চাও রাখে নাই। আমি তিনও বাচ্চা আমার সাথে নিয়ে আসছি। আইসে এই যে এই যুদ্ধটাই আমি করলাম, এখানে ওখানে লাঞ্ছনা হয়ে চাকরি করে কাজ করে এই কোনো মতে দিন চালাইতাছি।
আচ্ছা, এখন আপনার সিদ্ধান্ত কি আসলে? আপনার এভাবে তো আপনি সারা জীবন কাটাতে পারবেন না। আপনি কি মানে ৩ টা বাচ্চা নিয়ে ভবিষ্যতে কোথাও বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে?
না ভাই, আমি বিয়া শাদী বসার কোনো চিন্তা নাই। আমি একটা চাকরি যদি পাইতাম আমার বাচ্চাদের নিয়ে আমি থাকতাম, আমার বিয়ার কোনো চিন্তা ভাবনা নাই। আমার শুধু একটা ভালো একটা কাজ যদি পাইতাম আমি করতাম।
কোনো
মানে আপনি চাচ্ছেন কাজ করার জন্য।
হ্যাঁ, আমি একটা কাজের জন্য মানে খুব ঘুরছি, অনেক জায়গায় জায়গায় ঘুরছি যে আমি একটা পার্মানেন্ট চাকরি চাই, যেটা আমার কেউ বিদায় করতে পারবো না, আমি কাজ করে থাকতে পারবো, ওই কাজটা আমি করতে পারবো, আর আমার বাচ্চাদের নিয়ে আমি থাকতে পারবো।
দেখা গেছে এই যে অনেকে কাজ দিব, আপনি তো একটা চাকরি করেছেন, সেখানে গিয়ে কিন্তু আপনি অনেক ধরনের হ্যারাসমেন্ট হয়েছেন। সে মানে আপনি একজন মানে যেহেতু যার মানে সিঙ্গেল মা হিসাবে বা অনেকে জানলে যে আপনার জামাই নাই, সেই হিসাবে তো আপনি অনেক জায়গায় হ্যারাসমেন্ট হয়েছেন। কিন্তু এরপরেও আপনি কাজ চাচ্ছেন বা কাজ করে খেতে চাচ্ছেন।
হ্যাঁ ভাই, এরপর আমি কাজ চাইতাছি, কাজ করে খাইতে চাইতাছি, যাতে আমি একটা কাজ পাই, আমি কাজ করে খাইতে পারি, আমার বাচ্চাদের আমি পড়ালেখা শিখে মানুষ করতে পারি।
আচ্ছা, এই করোনার পরে আপনি তো ওখানে চাকরি চলে গেছে, বিভিন্ন হসপিটালে ঘুরে।
ভাই ওই হসপিটালে আমি আবার এই করোনাতেও আমারে ডাকছিল, আমি করোনাতে ওই হসপিটালে আমি চাকরি করি, হোলি ফ্যামিলি হসপিটালে করোনাতে। এই করোনার মধ্যেও কেউ কার কাছে যায় না, কিন্তু আমার যখন চাকরির কথা বলে আমি তখন ওই করোনাতে আমি হোলি ফ্যামিলি হসপিটালে চাকরি করি। চাকরি করার যখন করোনা প্রায় শেষ শেষ, তখন আমারে আবার না কইরা দেয়, বলতেছে যে আমাদের এখানে লোক ছাঁটাই করবো আর লোক রাখবো না, তখন আমাদের 5 জনরে না কইরা দেয়।
আপনি আরেকটা জিনিস, যেই টাকা ইনকাম করেন এতে কি আপনাদের সংসার চলে বা আপনার বাচ্চাদেরকে নিয়ে আপনি চলতে পারেন?
ভাই খুব কষ্ট হয়, চলতে পারি, নুন ভাত খায় কোনো মতে চলতে পারি।
যখন বাচ্চারা বলে যে মা আজকে এটা খাবো, খাওয়াইতে পারে না, তখন মা হিসাবে কি রকম লাগে?
তখনকার কথা আর কি বলবো ভাই, ওটা আমি আর ভাষায় আসে না।
যখন আপনার এই যে ছোট্ট একটা বাচ্চা আছে, যদি মা বলে আজকে মুরগি রান্না করো, আপনি তো মানে তেল আনতে মানে যেটা এক কথা হচ্ছে যে ঠিক মতন ডাল ভাতে খাওয়াইতে পারেন না, তখন তাদেরকে যখন বলে তখন তাদেরকে কি বুঝ দেন বা আপনি মা হিসাবে কিরকম লাগে?
তখন আমার অনেক কষ্ট হয় ভাই, কারণ আমি তো পারতাছি না। তখন বাচ্চাদের বুঝাই যে দেখো আমার তো ওরকম ইনকাম নাই, আমার ওরকম ইনকাম থাকতো তাহলে আমি তোমাদের ওটা খাওয়াইতে পারতাম।
আচ্ছা আপু, আরেকটি কথা ছিল। আমরা এখানে বিদায় নিব। তৃতীয় পর্ব আমরা চলে যাব। সেটি হচ্ছে আমরা জানতে পারলাম আপনি নাকি দেশের বাহিরেও গিয়েছিলেন।
আচ্ছা, আরেকটি জিনিস, আপনি কি আমাদের এই ভিডিওটা যে করছেন, হ্যাঁ, শুধু কি চাকরি চাচ্ছেন নাকি সমাজের বিত্তশালী বা আপনার এই যে বড় মেয়েটা বললেন কোন ক্লাসে পড়ে? ক্লাস 9-এ পড়ে, মেজোটা 6-এ পড়ে, আর ছোটটা মাদ্রাসায় পড়ে।
ক্লাস 9-এ পড়ে আমি ওদের 6-এ, ছেলেটা মাদ্রাসায়।
তো এই যে এদেরকে লেখাপড়া করান, এই যে অনেক টাকার বিষয়, হ্যাঁ, এখন কি সমাজে যারা বিত্তশালী আছে তাদের কাছে কি কোনো সাহায্য সহযোগিতা চান?
হ্যাঁ ভাই,
মানে সাহায্য চান বা আপনার কোনো সাহায্যের দরকার আছে?
হ্যাঁ ভাই, একটু সাহায্য চাই, কারণ আমার 3টা বাচ্চা নিয়ে আমি এখন আর পারতাছি না, ওদের লেখাপড়া করাইতেও পারতাছি না।
বলেন কি, মানে কিভাবে চাচ্ছেন বা কি জন্য চাচ্ছেন একটু বলেন, মানে কি জন্য আপনার সাহায্যের দরকার?
সাহায্যটা চাই শুধু ওদের লেখাপড়ার করার জন্য, আমার নিজের জন্য না, শুধু ওরা যিনি একটু লেখাপড়া করতে পারে। আমার বাচ্চাগুলো পড়ালেখায় খুব ভালো, আমি ওদেরকে কোচিং করাইতে পারি না, ওদেরকে সরকারি স্কুলে ভর্তি করে দিছি। আমার বাচ্চাগুলো লেখাপড়া ভালো, ছেলেটারে শুধু মাদ্রাসায় দিছি, কিন্তু এতিমখানায় এখনও নেয় নাই, কমিশনার সিগনেচার ছাড়া নিতে পারে না, এই কারণে আমার ছেলেটারে আমি 800 টাকা দিয়ে ভর্তি করছি।
আচ্ছা, মানে এতিমখানাও সেটাও কমিশনার সিগনেচার লাগবে।
লাগবে ওইসব কাগজপাতি ভাই আমি জোগাইতেও পারিনি, আমার ছেলেটার আমি মাগনা করতেও পারি নাই কা।
আপনি এখন যে বাসাটা থাকেন এই বাসা ভাড়া দেন কত?
4,500,
৪,৫০০। তারপরে বাচ্চার খরচ টরচ মিলে আপনার পার মান্থ কত টাকা খরচ হয়?
মানে
মানে যেটা আপনার এখন মানে না হইলে নয় আর কি।
মানে 12-13 হাজার, 13-14 হাজার টাকা না হইলে আমার আর কি হয় না। 13-14 হাজার টাকা যদি ছেলে মেয়ের আমি পড়ালেখার কোনো খরচ দেই না, তারপর আমার 13-14 হাজার টাকা, মানে 3টা সন্তান নিয়ে 13-14 হাজার টাকা লাইগা যায়, শুধু ওদের পড়ালেখা বাদ, তারপরে সংসার খরচে আমার এটা লাগে।
হ্যাঁ, তিনটা যেহেতু সন্তান। তা এই যে আপনি সাহায্য সহযোগিতা চাচ্ছেন, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ করবে কিভাবে?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে। তো মোবাইল নাম্বারটা যদি এখানে দেন, অনেক ভালো মানুষের কল দিব, অনেক খারাপ মানুষের কল দিব। আপনি কি মোবাইল নাম্বারটা দিতে চাচ্ছেন?
হ্যাঁ
মানে ধরেন যে খারাপ মানুষের উদ্দেশ্যে বা কারা আপনাকে ফোন দিবে বা কারা আপনাকে আপনার সাথে কথা বলবে, যে যারা সাহায্য সহযোগিতা করবে তারাই?
হ্যাঁ, যারা সাহায্য সহযোগিতা করবে তারাই।
অনেকে তো বিয়ের প্রস্তাব দিবে।
না না, অন্য বিয়ের কোনো ই নাই ভাই, আমি কারো বিয়া বসবো না ভাই। আপনারা যদি কেউ আমাকে সাহায্য করেন ভাই, আমার 3টা পোলাপাইন পড়ালেখা করতে চায়, ওদেরকে যদি কেউ সাহায্য করতে চান ভাই করেন, কিন্তু আমি বিয়ার জন্য কেউ আমাকে ফোন দিয়েন না ভাই, আপনাদের কাছে আমার অনুরোধ এইটাই।
আচ্ছা, আপনার ফোন
কারণ আমি বিয়া শাদী বসবো না, আমার 3টা বাচ্চা আছে, আল্লাহ যিনি ওদেরকে নিয়ে যেন আমার দিন কাটায় দেয়।
আচ্ছা, আপনার ফোন নাম্বার টা আপনি বলবেন? মুখস্থ আছে?
না, আমার ফোন নাম্বারটা মুখস্থ নাই, আমার দিতে হবে।
মুখস্থ নয়, দিতে হবে।
হুম।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ভিডিওতে আপুর ফোন নাম্বারটি দিয়ে দিব। আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে লাস্ট বলেন যে ধরেন দেখা গেছে মানে যারা ফোন দিবে কেউ যেন তাদের উদ্দেশ্যে বলেন যে কারা ফোন দিবে, একটু আরেকবার বলেন।
যারা সাহায্য সহযোগিতা করতে চায় তারা আমাকে ফোন দিন। আমার বাচ্চাদের জন্য যদি এতিম ওরা যদি কেউ সাহায্য দিতে চান তাহলে আমার বাচ্চাদের জন্য যদি দেন ভাই দিয়েন, কিন্তু অন্য মন্তব্যে খারাপে কেউ দিয়েন না ভাই, এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই বোনটির কথা। জামাইকে চিকিৎসা করাতে বা আত্মীয় স্বজনের কাছ থেকে অনেক টাকা ঋণ হয়ে গেছেন, বা এখন তিনটি সন্তান লেখাপড়া করেছেন, তিনটি সন্তান নিয়ে এখন পড়ে আছেন একদম অনেকটা অসহায়। কিন্তু আপুর জীবনে আরেকটু ঘটনা আছে, আমরা তৃতীয় পর্ব সেই ঘটনাগুলো শুনবো। তিনি কিন্তু দেশের বাইরেও গিয়েছেন বা কিভাবে সেই ঘটনাগুলো শুনবো। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।